তো গাইস, তোমরা কি জানো যে স্পেশালি তোমাদের হাইপের জন্য গারেনা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটা এনেছে?
কি?
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তো এই ইভেন্টের ব্যাপারে ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। তাছাড়া গাইস, গারেনা কিন্তু স্পেশালি নতুন অ্যাকাউন্টের জন্য একটা রিং ইভেন্ট ডিজাইন করেছে, তো সেই রিং ইভেন্টের আপডেটও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেবো। তাছাড়া গাইস, গারেনা যে নতুন নতুন ইমোটগুলো ডিজাইন করেছে, তো সেই ইমোটগুলো গাইস ইন গেম ব্যবহার করলে কেমন লাগবে, আর গাইস কিছু কিছু ইমোটের ভেতরে তোমরা কিন্তু আওয়াজও শুনতে পাবে, তো সেই ইমোটেরও কিন্তু ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। এবং গাইস, 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে, তো তার কনফার্ম ডিটেলসও কিন্তু প্রি অ্যাক্সেসের সাথে তোমাদেরকে দেখাবো। ভুল করে ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমে গাইস, নারুটোর একটা ইভেন্টের কিন্তু প্রি অ্যাক্সেস বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। তো গাইস, তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু নারুটো স্পেশাল গারেনা তৈরি করেছে। আর গাইস, এই ফিস্টের স্কিনের ভেতরে তোমরা কিন্তু মারাত্মক ডিজাইন আর অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস, নারুটোর ফিস্ট স্কিনের ইভেন্টটা তোমাদেরকে দেখালাম। তো গাইস, এই ইভেন্টটা তোমরা কিন্তু জানুয়ারি মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু আগে থেকেই ক্লিয়ার করে দিলাম। তো এরপরে গাইস, তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমাদের জন্যই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো গাইস, সবার প্রথমে তোমরা কিন্তু এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটা কিন্তু গারেনা ডিজাইন করেছিল, কিন্তু তোমরা সকলেই চাইছিলে যে আমরা যাতে পুষ্পা ইভেন্টের ভেতর থেকে কিছু আইটেম ফ্রিতে পাই, তো তার জন্য গারেনা কিন্তু এখন এই ইভেন্টটাকে পরিবর্তন করে দিয়েছে। তো তোমাদেরকে বলে দিই, কালকেরে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস, এই ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু পুষ্পার এই মেল বান্ডেলটাকে মেন দেখতে পাবে। এবং গাইস, এখানে এই যে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ পুষ্পা থিমের, তো এই স্কিনটা কিন্তু দেখতে পাবে। তো এই দুটো আইটেম নিয়ে কালকেরে কিন্তু রিং ইভেন্ট আসতে চলেছে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস, ভিডিওতে অনেক কটা ফ্রি রিওয়ার্ড এবং গাইস কিন্তু কিছু নতুন নতুন আপডেটের ব্যাপারে বলবো, কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটায় খুব একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে, চাইলেই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো 1xBet থেকে। তাছাড়া এখানে আরো অনেক সহজ গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে। তো আমার ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই তোমরা সাইন আপ করে নাও। তো আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করো, তাহলে ফার্স্ট ডিপোজিটে তোমরা কিন্তু 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো যাও খেলো আর আর্নিং শুরু করে দাও। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, গারেনা নতুন অ্যাকাউন্টের জন্য একটা নতুন জিনিস কিন্তু আনতে চলেছে, সেটা কি তোমাদেরকে দেখাই। গাইস, তোমরা যখনই নতুন অ্যাকাউন্ট তৈরি করবে তখন গাইস তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা দেখতে পাবে, যেখানে গাইস সবার প্রথমে M4A1 এর এই যে বন্দুকের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই স্কিনটা কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে ম্যাক্স 7 বন্দুকের এই স্কিনটা কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু একটা লেজেন্ডারি টাইপেরই কিন্তু স্কিন। এবং গাইস এই যে একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস P90 বন্দুকের এই স্কিনটাও কিন্তু দেখতে পাবে। আর গাইস এখান থেকে তোমরা যদি টোকেন কালেক্ট করো, সেক্ষেত্রে ওই টোকেনগুলো এক্সচেঞ্জ করেও তোমরা কিন্তু এখান থেকে এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো তোমরা যদি গাইস কোনো নতুন অ্যাকাউন্ট খোলো তাহলে স্পেশালি এই ইভেন্টটা কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস আমাদের গেমের ভেতরে যে পুষ্পা ইভেন্টটা এসেছে সেটা কিভাবে কমপ্লিট করবে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস লবিতে এরকম টাইপের একটা আইকন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ইভেন্টের এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে। সো তোমাদের কিন্তু গাইস একটা এখানে কিন্তু পাড়াঙের স্কিন ফ্রিতে দেবে এবং গাইস আরেকটা কিন্তু গাড়ি স্কিন তোমাদেরকে এখানে ফ্রিতে দেওয়া হবে। তো প্রথমে গাইস বলে দিই এইটা তোমরা কিভাবে ফ্রিতে নেবে। তো এর জন্য তোমরা নর্মালি এখানে ক্লিক করবে এবং গাইস ক্লিক করলে দেখবে পুষ্পা কিন্তু চলে আসবে এবং গাইস তারপরে কিন্তু এখানে ইভেন্টটা চলে এসেছে। সো এই যে গাইস পাড়াঙের স্কিনটা, যেটা কিন্তু একটা কুঠার বলতে পারো, তো এটা কিন্তু চারটে চেন দিয়ে লক করা আছে। তো এই চেনগুলো কিন্তু তোমাদেরকে ভাঙতে হবে। তো প্রথম চেনটা কিছুই করতে হবে না, এখানে ক্লিক করলে প্রথম চেনটা কিন্তু অটোমেটিক্যালি ভেঙে যাবে। যেরকম গাইস তোমাদেরকে দেখাচ্ছি, ক্লিক করলাম আর চেনটা কিন্তু অটোমেটিক ভেঙে গেল। তো এখানে গাইস কিন্তু একটা চেন ভেঙে গেল। আর এই তিনটে চেন ভাঙতে গেলে তোমাদের কিন্তু বন্ধুদের সাহায্য নিতে হবে। তো বন্ধুদের সাহায্য কিভাবে নেবে তোমাদেরকে বলে দিই। তো গাইস এখানে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের নাম দেখতে হবে। তো নর্মালি গাইস এই রিকোয়েস্টের অপশানে ক্লিক করলে তোমার বন্ধুর কাছে কিন্তু একটা রিকোয়েস্ট চলে যাবে। তো তুমি বলবে তোমার বন্ধুকে এই যে অপশানটা আছে এখানে ক্লিক করতে, সেক্ষেত্রে তোমার নাম দেখাবে এবং গাইস হেল্পের একটা কিন্তু অপশান দেখাবে তোমার বন্ধুর স্ক্রিনে। তো এখানে গাইস তোমার বন্ধু যখনই ক্লিক করে দেবে সেক্ষেত্রে এখানে যে একটা চেন দেখতে পাচ্ছ, একটা চেন কিন্তু ভেঙে যাবে। সেরকমই গাইস তোমরা যখনই তিনটে বন্ধুকে এখানে নিয়ে আসবে, এখানে যে গোল গোল ছবিগুলো দেখতে পাচ্ছ এখানে তোমার বন্ধুর ছবি কিন্তু আসবে। তো এই তিনটে বন্ধুর ছবি যখনই এখানে চলে আসবে তখন গাইস এই তিনটে চেন কিন্তু ভেঙে যাবে। আর গাইস তখন তোমরা কিন্তু এই কুঠারের স্কিনটা নিতে পারবে। আর গাইস তোমরা যদি চাও তোমাদের নিজেদের ফোনে তোমরা এই মিশনটা কমপ্লিট করতে চাও, তাহলে গাইস এখানে কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু এতখানি লেখা দেখতে পাবে। তো কোডের পাশে যে এই যে কোডটা দেখতে পাচ্ছ, তো এই কোডটাকে গাইস তোমরা কিন্তু কপি করে নেবে এবং গাইস কপি করার পর সেই কোডটা তুমি কিন্তু তোমার বন্ধুকে পাঠিয়ে দেবে আর বলবে এই যে সেকশনটা আছে এখানে বসিয়ে এখানে ক্লিক করে দিতে। সেক্ষেত্রে গাইস তোমার যে বন্ধুর এখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে গাইস তোমার ওই বন্ধুর ছবি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এই দুইভাবে তোমরা কিন্তু এখান থেকে এই কুঠারটা কিন্তু নিয়ে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা যদি এখানে ব্যাক করো, আবার গাইস যদি ইভেন্টের দিকে যাও, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু মিশন দেখতে পাবে, যেটা কিন্তু গাড়ির মিশন হবে। তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের ইন্টারফেস হবে এবং গাইস হালকা ফুলকা লোডিং হচ্ছে। আর যেরকম দেখতে পাচ্ছ পুষ্পাকে কিন্তু পুলিশের গাড়ি তাড়া করেছে। সো এখানে গাইস তোমাদের নর্মালি কিছুই করতে হবে না, শুধু বলেছে ভিজিট টু ডে, মানে গাইস তোমরা যখনই দুদিন এই ইভেন্টের এখানে আসবে সেক্ষেত্রে গাইস প্রথম মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস তোমাদের এখানে বলছে 5বার বিআর বা সিএস এর র্যাঙ্ক গেম খেলতে, সেক্ষেত্রে এটাও কমপ্লিট হয়ে যাবে। এবং গাইস তারপরে কিছু নর্মালি বুইয়া করতে বলেছে এবং গাইস কিন্তু কিছু ড্যামেজ দিতে বলেছে এবং গাইস হেডশটও মারতে বলেছে। তো এই মিশনগুলো কমপ্লিট করলে এখানে গাইস একটা ক্লেমের অপশান দেখতে পাবে। তো এখানে ক্লিক করে দিলেই তোমরা দেখতে পেয়ে যাবে এই যে মনস্টার ট্রাকের স্ক্রিনটা আছে, যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালো। তো এই স্ক্রিনটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস এই মিশনগুলো তোমরা যখনই কমপ্লিট করে দেবে সেক্ষেত্রে এই যে তালাটা দেখতে পাচ্ছ এটা গাইস কিন্তু হেঁটে যাবে এখান থেকে। তো বুঝতেই পারছো আমাদের যে নতুন ইভেন্টটা সেটা কিন্তু নর্মালি আছে। তো এইভাবে তোমরা কিন্তু এই ইভেন্টটা কমপ্লিট করে নিতে পারবে। তো এই ইভেন্টের A to Z details কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। আর গাইস যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে এই ইভেন্ট নিয়ে, সেটাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারো।
তো যেহেতু গাইস এখন আমরা পুষ্পা ইভেন্ট নিয়ে কথা বলছি, তো তোমাদেরকে বলে দিই এই যে গাইস ফেডেড হুইল ইভেন্টটা, এটা কিন্তু কনফার্ম ডেট বেরিয়ে এসেছে, যেখানে গাইস তোমরা পুষ্পার এই মারাত্মক ইমোটটা দেখতে পাবে। আর গাইস এই ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু একটা স্পেশাল সাউন্ড এফেক্টও কিন্তু শুনতে পাবে। তো এই যে গাইস ফেডেড হুইল ইভেন্টটা, তো এটা কিন্তু তোমরা ডিসেম্বর মান্থের 9 তারিখে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের সমস্ত নতুন নতুন ইমোট এবং তার ইন গেম রিভিউ দেখিয়ে দিই। তো গাইস তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ পুষ্পার সেই খাতারনাক ইমোটটা। তো ইমোটটা ব্যবহার করলে কিন্তু প্রথমে আকাশটা চেঞ্জ হয়ে যাবে আর একটা মারাত্মক স্টাইল কিন্তু করবে। তো খুবই খাতারনাক ইমোট। আর এটা যদি তোমরা ইন গেম ব্যবহার করো সেক্ষেত্রে আকাশে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মেঘ চলে আসবে, যেরকম দেখতে পাচ্ছ, আর এরকম টাইপের কিন্তু চেয়ারে বসে স্টাইল করবে। তো এই ইমোটটা কিন্তু ইন গেম ঠিক এরকম টাইপেরই দেখতে লাগবে। আর গাইস এই ইমোটটাকে তোমরা যতক্ষণ মুভ না করাবে ততক্ষণ কিন্তু এরকম টাইপেরই কিন্তু বসে থাকবে। সো এই ইমোটটাও কিন্তু খুবই ইউনিক এবং স্পেশাল টাইপের কিন্তু হবে। তো 9 তারিখে আসছে, তো আগে থেকে সবকিছু কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন ইমোট এবং তার পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা কিন্তু এখন রানিং ইমোট যদি ব্যবহার করো, স্পেশালি এইটাকে তোমাদেরকে দেখায়। তো গাইস এই ইমোটটা ব্যবহার করার সময় তোমরা যদি এই অপশানটাকে ক্লিক করে দাও, সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু রানিং ইমোটের ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের হাঁটতে থাকবে। এবং গাইস তোমরা যদি জাম্পের এখানেও ক্লিক করো, সেক্ষেত্রে যে রানিং ইমোটের যে মুভমেন্টটা সেটা কিন্তু হালকা চেঞ্জ হবে, কিন্তু ইমোটটা কিন্তু বন্ধ হয়ে যাবে না। তো এরকম টাইপেরই গাইস কিন্তু তোমরা এবার থেকে রানিং ইমোটগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। আর স্পেশালি এই ইমোটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে স্পেশাল থ্রোন ইমোটের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে থ্রোন ইমোটটা দেখতে পাচ্ছ, যেটা সত্যি খুবই ফানি টাইপের কিন্তু করেছে। তো থ্রোন ইমোটটা ব্যবহার করার পর চেয়ারটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে, যেটা কিন্তু ইন গেমও এরকম টাইপের কিন্তু দেখতে লাগবে। সো এই যে গাইস থ্রোন ইমোটটা, এটা কিন্তু তোমরা এই OB47 আপডেটে কিন্তু দেখতে পাবে। তো এই ইমোটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাছাড়া গাইস গাইনা কিন্তু একটা ঝিঙ্গালালা ডান্সের ওপর কিন্তু ইমোট তৈরি করেছে, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই ইমোটটা যদি ইন গেম ব্যবহার করা হয় কেমন লাগবে দেখাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইমোটটা যদি গাইস তোমরা ইন গেম ব্যবহার করো কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম এবং ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের ব্যাপারেও কিন্তু ডিটেলস দিলাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তার সাথে গাইস আপকামিং দিনে তোমরা কোন কোন টাইপের ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।